শনিবার 23শে নভেম্বর 2024 ছিল আমাদের প্রথম marriage anniversary. আজ থেকে ঠিক এক বছর আগে 23শে নভেম্বর 2023 সালে আমরা বিবাহের মতো এক পবিত্র বন্ধনে বেঁধেছিলাম। দেখতে দেখতে এক বছর পার হয়ে আমাদের প্রথম বিবাহবার্ষিকীও চলে এলো। এভাবেই দেখতে দেখতে সময় চলে যায়। আমাদের প্রথম anniversary আমরা খুব সাধারণভাবেই সেলিব্রেট করলাম। দুপুরে আমরা এসেছিলাম কাছেরই একটা রেস্টুরেন্টে লাঞ্চ করতে। ফার্স্টে স্টার্টারে নিয়েছিলাম আমরা মাসালা পাপড়। মেন কোর্সে আমি নিয়েছিলাম চিকেন থালি। থালিতে ছিল রাইস, চিকেন কারি, রুটির মতো দেখতে যেটা ওটাকে ভাকরি বলে, এটা চালের রুটি, আর দু রকমের চাটনি। আমার হাজবেন্ড নিয়েছিল পমফ্রেট থালি। এটাতেও রয়েছে রাইস, ভাকরি, দু রকমের চাটনি, কুচো চিংড়ি ভাজা আর পমফ্রেট ফ্রাই। তার সাথে ছিল মাছের ঝোল, তবে মাছের ঝোলে কী মাছ ছিল সেটা আমাদের জানা নেই। ফ্রাইড পমফ্রেটটা খেতে যথেষ্ট ভালো ছিল, অনেকটা তন্দুরি টাইপের ফ্লেভার আসছিল। দুপুরবেলা ঘুমিয়ে ফ্রেশ হয়ে বিকেল থেকে শুরু হলাম রেডি হওয়া। সেদিন আমি গার্নিয়ারের এই সিরাম মাস্কটা দিয়ে আমার ফেসিয়াল করেছিলাম। এটা একটা খুবই ভালো মাস্ক, স্কিনকে যথেষ্ট পরিমাণে হাইড্রেট করে। বিকেলবেলা আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম অরিয়ন শপিং মলের উদ্দেশ্যে। এই শপিং মলের একদম ওপরের ফ্লোরেই আছে বারবিকিউ নেশন। যেহেতু রাত 8টার টেবিল বুক করা ছিল, তাই আমরা বাড়ি থেকে সন্ধে 7টা নাগাদই বেরিয়ে পড়েছিলাম। প্রথমেই আমাদেরকে সার্ভ করা হলো ফুচকা। ফুচকার পর আমাদের পাতে চলে এলো মাসালা কর্ন বারবিকিউ স্টাইল, তারপর prawn, vegetable chop, tandoori chicken, তারপরে সার্ভ করা হলো বিভিন্ন টাইপের কাবাবস। এখানে প্রত্যেকটি এই মিনি ডাইনিং টেবিলসে উনুন সেট করা আছে। ওখানকার শেফেরা শুধু এই কাবাবসগুলোকে শিকের মধ্যে দিয়ে উনুনে দিয়ে দিচ্ছে, আর সেকার কাজটা নিজেদেরই করতে হচ্ছে, নিজেদেরই সেকে কাবাবস খেতে হচ্ছে। তবে এত কাবাবসের আমরা নামও জানি না, আর না জানাটাই তো স্বাভাবিক।
এক্সট্রা আমরা অর্ডার করেছিলাম বাঙালি স্পেশাল ফিশ ফিঙ্গার। গরম গরম মুচমুচে ক্রিস্পি সুস্বাদু ফিশ ফিঙ্গার খেতে খুবই ভালো লাগছিল। তখন বারবিকিউতে সোনার বাংলা বলে একটা অফার চলছিল, আর রেস্টুরেন্টের দু তিনজন শেফ ছিলেন বাঙালি, তাই আরও তাদের সাথে কথা বলে খুবই ভালো লাগলো। স্টার্টারের পর্ব শেষ হলো লাইম সোডা দিয়ে। লাইম সোডা খেয়ে স্টার্টার হজম করে আমরা পাড়ি দিলাম মেন কোর্সের উদ্দেশ্যে। মেন কোর্সে ছিল বুফে সিস্টেম। এখানে ছিল হরেক রকমের খাবার। কিছু খাবারের নাম জানি, আবার কিছু খাবারের নাম জানিও না। যেমন ছিল চাউমিন আর চিলি চিকেন, চিকেন মশালা, তার সাথে ছিল ডিম কষা আর মটন ডাক বাংলো, তারপর ছিল দই মাছ, এখানে ছিল ডাল মাখানি আর পনির কারি, আরও ছিল অফুরন্ত খাবার। ছিল পোলাও, আর পাশের হাঁড়িতে গরম হচ্ছিল বাঙালি স্টাইলের চিকেন বিরিয়ানি। আমি নিয়েছিলাম আমার পাতে অল্প একটু চিকেন বিরিয়ানি, দই মাছ, পাঁপড়, মটন ডাক বাংলো আর একটু পনির। আর আমার হাজবেন্ড পাতে নিয়েছিল শুধু চিকেন বিরিয়ানি আর মটন ডাক বাংলো। খাবারের কোয়ালিটি যেমন ভালো ছিল, তেমনি ভালো ছিল বারবিকিউ নেশনের সার্ভিস। মেন কোর্স শেষ করে আমরা চলে এলাম ডেজার্ট পার্লারে। এখানে ছিল হরেক রকমের মিষ্টি, বিভিন্ন ফ্লেভারের কেক, দই, ব্রাউনি, কুলফি আর আইসক্রিম। ডেজার্টে আমি খুব একটা মিষ্টি খাইনি, তবে আমার হাজব্যান্ড ভালোই মিষ্টি খেয়েছে। আর আমি আইসক্রিম খেয়েছিলাম, এক পিস কেক, ব্রাউনি এগুলোই। আর আমার হাজব্যান্ড নিয়েছিল আইসক্রিম, তার সাথে কুলফি। ডিনার কমপ্লিট হয়ে যাওয়ার পর ওখানকার শেফেরা আমাদের বললেন কিছুক্ষণ ওয়েট করতে। তার আগে আমাদেরকে জিজ্ঞাসা করে নিয়েছিলেন যে কারো জন্মদিন না অ্যানিভার্সারি আছে। আমরা বলেছিলাম অ্যানিভার্সারি, তাই জন্য ওনারা বলেছিলেন যে কিছুক্ষণ ওয়েট করতে। ওয়েট করার পর ওনারা খুব সুন্দর একটা কেক আনলেন, আর এই অ্যারেঞ্জমেন্টটা আমাদের খুবই ভালো লেগেছে। বারবিকিউ নেশনে কেক কাটিং করে আমাদের ছোট্ট করে অ্যানিভার্সারি সেলিব্রেট হলো। বারবিকিউ নেশনে আমাদের ফার্স্ট টাইম ছিল আর খুবই ভালো এক্সপিরিয়েন্স গ্যাদার করলাম এখান থেকে। এখানকার খাবারের কোয়ালিটি যত না ভালো, তার থেকেও বেশি ভালো এখানকার শেফেদের বিহেভিয়ার। খুবই ভালো সময় কাটলো। এখান থেকে ডিনার করে ওনারা যেই কেকটা দিয়েছিলেন সেই কেকটা নিয়ে আমরা রওনা দিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে।
বাড়ি ফেরার পথে আমরা ঢুকেছিলাম মঞ্জিনিসে আমাদের অ্যানিভার্সারির অফিসিয়াল কেক কিনতে। ফাইনালি এই চকলেট কেকটা পছন্দ করে আমরা এটাই নিলাম। আমাদের প্রথম অ্যানিভার্সারি খুবই ভালো কাটলো। খাওয়া দাওয়া, কেক কাটিং করে আমরা আমাদের অ্যানিভার্সারি খুবই সাধারণভাবে আর ছোট্ট করে সেলিব্রেট করলাম। আর আজকের ভ্লগটিও আমি এখানেই এন্ড করছি। আশা করছি আমাদের প্রথম অ্যানিভার্সারির ভ্লগটি দেখতে আপনাদের ভালো লেগেছে। সো কাইন্ডলি আমার চ্যানেলকে আপনারা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, সবসময় পাশে থাকবেন, প্লিজ একটু সাপোর্ট করবেন আমার চ্যানেলকে এবং অতি অবশ্যই বেল আইকনে একটা ক্লিক করে দেবেন পরের ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।